এ যুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায়ক।
সত্য ন্যায়ের পতাকাবাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক। সত্য ন্যায়ের পতাকাবাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক। সত্য ন্যায়ের পতাকাবাহী আল্লামা মামুনুল হক।
তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার,
রেখে তব জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কারসাজি। তুমি ভয় না করে ছুটে চলো দুর্বার, রেখে তব জীবন বাজি। তুমি প্রতিহত করো যত শয়তানি আর জালিমের কারসাজি। তোমার হুঙ্কারেই নুয়ে যায় যত, তোমার হুঙ্কারেই নুয়ে যায় যত
নাস্তিকতার মস্তক।
আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক। সত্য ন্যায়ের পতাকাবাহী আল্লামা মামুনুল হক। এ যুগের বিন কাসিম তুমি রাজপথে মহানায়ক। সত্য ন্যায়ের পতাকাবাহী আল্লামা মামুনুল হক।
তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে
লাখো তৌহিদি জনতা। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা। তুমি রুখে দাঁড়ালে পায় সাহস বুকে লাখো তৌহিদি জনতা। তুমি শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন, আগামীর মহান নেতা।